খাঁচা কি ওটা পুরো বানানো?
না ভাই, ওটা চায়না কিনছিলাম, এখন আর এগুলো পাওয়া যায় না,
এইরকম খাঁচা দেখি নাই।
এটা নাই। এই যে এগুলো চায়না, এগুলো এখন তো এগুলো মানে অতটাই না।
দেখি টেম করতেছে।
হ্যাঁ, পিকো পিকো, এটা আমার ওই যে ভাইকে আমি থেকে নিয়েছি।
তো আমরা আজকে আসছি আবার হাবিব ভাইয়ের এখানে। সরি, আমার এখানে যেহেতু মাইক্রোফোন নাই, হয়তো বা একটু নয়েজ লাগবে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে এখানে দেখেন কত সুন্দর গোল্ডিয়ান, এগুলো সব মেল, আর ফিমেলগুলো আলাদা করে আছে, ফিমেলগুলো দেখাচ্ছি একটা মিনিট।
মেল
আর এখানে হচ্ছে এখানে হচ্ছে মেলগুলো, মেলগুলোর
অরেঞ্জ হেড আছে। হ্যাঁ, এক সময় সেকেন্ড টাইম আবার নিলে এগুলো নেবেন, অরেঞ্জ হেড নেবেন, গ্রে হেড নেবেন, যেহেতু নতুন তো এই জন্য কালারফুল দিলাম।
হুম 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 হ্যাঁ
পুরান হইলে তখন এই এইগুলো দিতাম, এই গ্রে হেড এগুলো খুব কাজের পাখি।
মাশাল্লাহ। আর এই এখন কিন্তু ভাইয়ার কাছে এই পাখিগুলোই আছে, তো সাত জোড়া আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত জোড়া আছে
হ্যাঁ, এই সাত জোড়া শেষ হয়ে গেলে কিন্তু আর আর আপনারা পাবেন না আপাতত।
আপাতত পাচ্ছেন।
তো যারা নিতে চান অবশ্যই এখনই এখনই যোগাযোগ করবেন।
তাহলে এই যে আবার এখানে তিনটা আছে বেবি, এর মধ্যে যে একটা ফিমেল হয়েছে আর দুইটা দেখেন মেল এখনো কমপ্লিট হয়, দুই চার বাচ্চা।
আর এই যে গোল্ডিয়ানের এই এইখানে হচ্ছে ফিমেল গুলো আছে, ওই যে যেটা বললাম যে তখন সাত জোড়া আছে। তো যারা যারা আসলে নিতে চাচ্ছেন আহ ভাইয়ের সাথে কিন্তু এখনই যোগাযোগ করতে হবে। এগুলো শেষ হয়ে গেলে তারপরে কিন্তু আর গোল্ডিয়ানের বেচ আপাতত নাই, পরবর্তীতে পাবেন।
আর এই যে এখানে আছে ব্লু কালারের আছে, এই যেখানে মেল এখানে ফিমেল,
আর এই কোথায়? ও এখানে আছে কিছু, এই যে এখানে মেল, এই যে এখানে আছে কিছু মেল, হ্যাঁ এগুলো এগুলো সেল হবে।
ব্লু আছে, হ্যাঁ
আর এইখানে কিছু আছে ফিমেল, এই যে হোয়াইট আছে, সিলভার আছে, ইয়েলো আছে।
ফিমেল, হোয়াইট ফিমেল আছে, সিলভার আছে। হ্যাঁ, যারা কাজ করতে চায়, হ্যাঁ ভালো কাজ করতে চায় তারা সিলভার আর হোয়াইট নিতে পারে।
হ্যাঁ, তো এই কালেকশন গুলো কিন্তু আপাতত ভাইয়ের কাছে আছে। এগুলো শেষ হয়ে গেলে তারপর আর সেলের মতো কিন্তু কোনো পাখি থাকবে না।
আমার আছে। হ্যাঁ,
তারপরে এগুলো সব বাকি সব হচ্ছে ভাইয়ার এভিয়ারির ঘরের পাখি, এগুলো তো অবশ্যই সেল হবে না।
আচ্ছা বাচ্চা বাচ্চা দেখাই, নিজের বাচ্চা নিজে করতে দেখেন এটা
হ্যাঁ, ও হ্যাঁ, একটু বের করবেন ভাইয়া, আমি আমি তো ভয় পাই। ওই পেয়ারটাও একটু দেখি। এই যে দেখেন, এখানে নিজের ডিম বাচ্চা নিজে করছে, ব্লু আর সিলভার, মাশাআল্লাহ তিনটা দেখেন কি সুন্দর।
ব্লু আর সিলভারের। হুম,
মানে গোল্ডিয়ান কিন্তু সব পাখি কিন্তু নিজের নিজের ডিম বাচ্চা নিজে করে না।
না আমি তো আপনাকে আমার ওই যে ইংলিশটা দেখলেন, নিজের বাচ্চাটা তো আপনি প্রমাণ, আমার তো বাইরের প্রমাণ যাইতে হইব না।
হ্যাঁ
এখানেও কিছু যে গোল্ডেন আছে, দুইটা বাচ্চা বড় হয়ে গেছে
না, এই যে এটা হচ্ছে সেই জোড়াটা যাদের যাদের বেবি,
জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চা মেলটা হলো সিলভার, ফিমেলটা ব্লু।
তো বেজ সামনে আসতেছে তাই তো না ভাইয়া?
আর এই যে একটা, এই যে এই যে আবার ডিমে আছে, এই যে একটা নিজের ডিম দেখেন, তা আছে, দর্শককে দেখান। এই যে দেখেন, হুম, ছেলেটা তা দিচ্ছে,
ও এই যে তা দিচ্ছে, মাশাআল্লাহ। এই যে দেখেন নিজের নিজের ডিম বাচ্চা নিজে করে।
এটা খুব ভালো। হুম,
আর কালার দেখছেন ভাই, যা কালার মাশাআল্লাহ।
ব্লু এটা।
এই যে দেখেন,
এখানে যে আমার বেবি গুলা, মানে একটা মল্টিং শেষ হয়েছে, আর তিন ভাই বোন দেখেন, মজার বিষয় দেখেন, তিনটার মধ্যে একটার মল্টিং কিন্তু শেষ, মোটামুটি শেষের দিকে, আর দুইটা এখনো মল্টিং শুরু হয়নি।
এই যে
এই যে এখানে যে দুইটা, একটা দেখেন, এই যে এটা দেখেন ফিমেল, এটা মল্টিং শেষ, আরগুলো কিন্তু মল্টিং এখনো শুরু হয় না, বুঝতে পারছেন?
হুম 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 হুম
এটা তারতম্যগুলো।
হুম হুম
একটা ব্লু, ব্লুর বাচ্চা।
মাশাআল্লাহ। তো হাবিব ভাইয়ের এখান থেকে কিন্তু আমি এই যে এই পাখিগুলা নিচ্ছি। আহ দেখেন মাশাআল্লাহ, এখানে হচ্ছে গ্রিন একটা পেয়ার আর এটা হচ্ছে লুটিনো।
আমার সবচেয়ে পছন্দের যে পাখি সেটা হচ্ছে গোল্ডিয়ান পাখি। আমার একটা স্বপ্ন ছিল যে আমার খাঁচায় গোল্ডিয়ান পাখি থাকবে, আর আজকে কিন্তু সেই স্বপ্নটা পূরণ হয়ে যাচ্ছে। আমার বাসার খাঁচায় এখন থেকে গোল্ডিয়ান পাখি থাকবে, এটা ভেবেই কিন্তু আমার অসম্ভব ভালো লাগছে। তো আমি কিন্তু পা পাখিগুলোকে বাসায় এনে আস্তে আস্তে এক এক করে সবগুলোকে আমার খাঁচায় ছেড়ে দিই।
লাইট লাইট
আচ্ছা এটাকে কোনটাতে দিব বল, এটাতে নাকি এটাতে?
আহ এটার এই পাশে দেন।
এই পাশে। ওকে ডান।
তো পাখিগুলোকে আনতে আসলে আমার অনেক লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো। পাখিগুলোকে রাতেই আমার খাঁচায় আসলে ছাড়তে হয়, যে কারণে আসলে ভিডিওতে একটু দেখতে হয়তো আপনাদের প্রবলেম হচ্ছে। তবে আমি পরবর্তীতে আবার সুন্দর করে সবগুলো পাখিকে আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি পাখিগুলোকে ছাড়ছি, এই অনুভূতিটাই আসলে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি এই ভিডিওতে। তো যারা আমার মতো আসলে এই গোল্ডিয়ান ফিঞ্চ কিনতে চান তারা কিন্তু চাইলে হাবিবুল্লাহ ভাইয়ের কাছ থেকেও পাখি নিতে পারেন। উনি কিন্তু এখন ওনার কাছে কিছু স্টক আছে, কিছুদিন পরে হয়তো বা ওনার এই স্টকগুলো শেষ হয়ে যাবে। অনেকেই পাখি চান কিন্তু পাখি পরে নিতে পারেন না। তো আগে ভাগে যারা পাখি নেবেন তারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন হাবিবুল্লাহ ভাইয়ের সাথে।
তো আজকের মতো পাখির আহ পাখি ছাড়ার কাজগুলো শেষ। আজকে সকাল থেকে এই রাত পর্যন্ত, রাত হয়ে গেছে, এই পাখি নিয়ে দৌড়াদৌড়ি করলাম। আহ আমার সাথে আমার ভাই ফাহিম ছিল আজকে, এর আগে তো মিসাম ছিল, আজকে দুজন আমার সাথে আছে। মিসাম এদিকে আয়, এদিকে আয়। আর একটা সেলফি নে, আমরা একটা সেলফি সেলফিতে আসি।
আচ্ছা ওকে।
হ্যাঁ, এখন আমরা এই তিন ভাই মিলে কিন্তু আমাদের এই খাঁচাগুলোকে সেট আপ করতেছি। বাজারে যাওয়া থেকে শুরু করে পাখি আনা থেকে শুরু করে পাখিগুলোকে কিভাবে কি সেট আপ করবো না করবো সবকিছুই কিন্তু আমরা এই তিনজন মিলেই করি এখন। আগে আমি একা ছিলাম, আমার এখন ডান হাত বাম হাত হয়ে গেছে, পাখিও বাড়ছে, আমার হাতগুলোও বাড়ছে। আমরা এই তিনজনই খুব পাখি পছন্দ করি। পাখি না অনলি, আমরা একসময় মাছও পালছি একসাথে।
হ্যাঁ,
তো এখন এখন অ্যাকচুয়ালি পাখির জগতে আছি। তো আশা করি আহ আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আহ ভালো লাগে বিধায় আসলে এত ভালোবাসা পাচ্ছি। সামনে আরো এই আমাদের এই পাখিগুলোর আপডেট দেখার জন্য অবশ্যই পাশে থাকতে হবে। আর মিসাম আর ফাহিমের যদি কিছু বলার থাকে, ফাহিম বলো আগে
আহ, আমি বলবো অবশ্যই আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং আমরা চেষ্টা করব অবশ্যই আমাদের এন্ড থেকে যতটুকু পসিবল হেল্প করার ভাইয়ারে, এবং আমরাও আমাদের এন্ড থেকে চেষ্টা করব যতটুকু করা যায় এবং আপনাদেরকে বেস্ট ভিডিওটা দেওয়ার জন্য।
দেওয়ার জন্য। মিসাম কিছু বলো।
আমার এটাই বলা থাকবে যে ঠিক মানে ভাইয়া যেটা বললো, যেভাবে সাপোর্ট করবেন সবসময়, আর ভিডিওটা দেখবেন, বেশি বেশি লাইক দিবেন। আর যারা পাখি, আচ্ছা, তো এটাই আর কি বলার ছিল।
ব্লুপার্স
আর আর হচ্ছে আহ, থাকবে আর কিছু আমার মানে আসে না।
<laughs>
এটাই যাবে কিন্তু ভিডিওতে।
ভাই, হয় না আসলে বলা।
আর যাই হোক, ওকে ওকে মানে ও আসলে ভিডিওতে এমনিতেও আসতে চায় না, আর ওরা কিছু বলতে দিলে ও বেশি আরো ঘাবড়ায় যায়। ব্যাপার না, এগুলো আস্তে আস্তে হয়ে যাবে। আমিও একসময় মুখে কথা বলতে আমার খুব মানে জড়তা হয়তো, আসতো না, কথা বলতে পারতাম না।
এটাই।
এইটা আসলে অভ্যাসের ব্যাপার। আর যেহেতু শুরু হয়েছে,
আজকে হাবিবুল্লাহ ভাইয়ের কাছে ভিডিও করতেছেন না, আমাদের হাবিবুল্লাহ ভাই বলতেছে, কয় সাহস বাইরে গেছে আগে থেকে। আপনি শুনছেন?
না আমি শুনি নাই,
আমারে বলতেছে কয় সাহস বাইরে গেছে আগে থেকে।
না আমি শুনি নাই, আসলে আমি শুনি নাই। মানে কি কি প্রেক্ষিতে কইছে এগুলো?
আপনি যে ভিডিও যখন করতেছেন কথা বলতেছেন না যে এই হইছে ওই হইছে, তা আমি তো ওনার পাশে, আগের থেকে সাহস বাইরে গেছে।
আসলেই আসলেই স্বাভাবিক, মানে করতে করতে একটা মানুষের কথা আসে। আহ মানে আপনি চাইলেই হুট করে আসলে কথা বলতে পারবেন না, এটা আস্তে আস্তে কথা বলতে বলতে আহ, তখন আসলে ফ্লুয়েন্টটা আইসা পড়ে। যাই হোক, আমার হয়েছে সেটা, যেটা আমার ভাইয়েরও হবে, দুইজনেরও হবে। কিন্তু মিস ফাহিম মোটামুটি কিন্তু ব্লগিং করতো একটা সময়, ওর একটা এর একটা চ্যানেলও ছিল, কিন্তু সময়ের কারণে হয় না।
হ্যাঁ, একটা সময়, বাট টাইমের কারণে।
তবে আমার আমার চ্যানেল এখন থেকে থাকবে, ওর চ্যানেল বাদ, ওর চ্যানেল ক্লোজ, কারণ আমরা একসাথে আমাদের এই চ্যানেলটা করবো, আগাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ঠিক আছে, ইনশাল্লাহ ট্রাই করব।
তো এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব একটা মাস্ট। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়।